তাকে জেলের মধ্যে অন্যায়ভাবে আবদ্ধ করে রাখতে পারতো না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ও পৃথিবীর মানুষ, শুনে নাও, পৃথিবীর জমিনে চিরস্থায়ী চিরঞ্জীব ভাবে কেউ থাকতে পারবে না। যেই জীবন নিয়ে পৃথিবীর জমিনে আসছে, ওই ব্যক্তির একদিন না একদিন মরা লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, ওই মরার পরেই তোমাকে ছেড়ে দেওয়া হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার আসা লাগবেই লাগবে। আল্লাহ তাআলা পরে বললেন, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াতকে সৃষ্টি করে রেখেছি। এই হায়াতের অর্থ প্রথমত পাঁচ প্রকার হয়ে থাকে। এক নম্বর হায়াতের অর্থ হলো আলমে রূহ, অর্থাৎ রূহের জগৎ। দ্বিতীয় নম্বর অর্থ হলো মায়ের গর্ভকালীন থাকা অবস্থায় যেই জগৎ আমরা পার করে এসেছি। তৃতীয় জগৎ হলো দুনিয়ার জগৎ। চার নম্বর জগৎ হলো কবরের জগৎ। পাঁচ নম্বর জগৎ হলো হাশরের ময়দানে হিসাব কিতাব পরে, এরপরে আল্লাহ তাআলা হয়তো কাউকে জান্নাতে দিবেন, আবার কাউকে জাহান্নামে দিবেন ওই জগৎ। অতএব দুইটা জগৎ আমরা পার করে এসেছি, তিন নম্বর জগৎ আমরা পার করতেছি। ওই রূহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সবক শিক্ষা দিছিলেন, মনে আসেনি? মনে আছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ওয়া ইযা আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, স্মরণ করুন ওই দিনের কথা। কোন দিনের কথা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেদিন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সব সন্তানদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাহির করেছিলাম। আর বলেছিলাম, ওয়াশহাদাহুম আলা আনফুসিহিম। আল্লাহ তাআলা ওই দিন বলেছিলেন, বাহির করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সামনে সব রূহদেরকে বাহির করে রেখে বলেছিলেন, ওয়াশহাদাহুম আলা আনফুসিহিম। তোমরা সাক্ষী থাকো তোমাদের নিজেদের ব্যাপারে। এই আল্লাহ তাআলা সাক্ষী বানানোর পরে আল্লাহ তাআলা বললেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সম্মিলিত ভাবে ওই দিন আমরা সকলেই জবাব দিছিলাম, ক্বালু বালা। ও মালিক, তুমি আমাদের রব, আমরা এককভাবে সাক্ষী দিচ্ছি, শাহিদনা, আমরা এককভাবে সাক্ষী প্রদান করলাম, আপনি আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন এই স্বীকৃতি নেওয়ার পরে ছেড়ে দেন নাই। আল্লাহ তাআলা বললেন, আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গাফেল সম্প্রদায় যেন কিয়ামতের দিন বলতে না পারে, ও মালিক, তুমি যে একক মালিক, এ বিষয়ে আমার কোনো জ্ঞান ছিল না, আমি জানতাম না। এই কথা যেন বলতে না পারে, এই জন্যই আমি এই স্বীকৃতি প্রদান করিয়েছি। কাটানোর জায়গা আছে, পালানোর জায়গা আছে নাকি? পালায় যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই স্বীকৃতি প্রদান করেছি একমাত্র হাশরের দিন যেন গাফেল সম্প্রদায় বলতে না পারে, আল্লাহ তুমি যে মালিক, এ বিষয়ে আমার কোনো জ্ঞান ছিল না, আমি জানতাম না। সুতরাং পৃথিবীর জমিনে আসার পরে রূহের জগতে যেই সবক আল্লাহ তাআলা দিছিলেন, আমরা সকলেই এককভাবে সাক্ষ্য প্রদান করেছিলাম, ও মালিক, তুমি একাই আমাদের রব। কিন্তু দুনিয়াতে আসার পরে, বাস্তবতায় আসার পরে আপনি আমি দেখা যাচ্ছে অনেক সময় ক্ষমতার মালিক জনগণকে বানিয়ে দিচ্ছি, আবার সকল ক্ষমতার মালিক, একক মালিক, মালিকানার মালিক আমি অন্যকে বানিয়ে দিচ্ছি। তাহলে আল্লাহ তাআলা সেই রবের স্বীকৃতি প্রদান করে আসছিলাম, এখন আল্লাহ তাআলার সাথে মুনাফিকি হচ্ছে কি হচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ভিন্ন আয়াতে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, হো দুনিয়ার মানুষ, সেই রবের সাথে কিভাবে তুমি কুফরিতে লিপ্ত হচ্ছ, অথচ তুমি ছিলা মৃত।
ওয়াকুনতুম আমওয়াতা, তোমার অস্তিত্ব পৃথিবীর জমিনে ছিল না, তুমি ছিল মৃত। এমনকি তোমার পিতা মাতা পর্যন্ত জানতো না তোমার নামে একজন আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুর রহমান নামে একটা সন্তান তাদের গর্ভে আসবে, এমনকি আমাদের পিতা মাতা পর্যন্ত জানতো না, ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন ফাআহইয়াকুম, ওই মৃত থেকে, অস্তিত্বহীন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা জীবন দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুম্মা ইউমীতুকুম, তুমি কি মনে করো পৃথিবীর জমিনে আসার পরে তুমি ক্ষমতা পাইছো, সম্মান পাইছো, সম্পদ পেয়েছো, তোমার কি এখান থেকে যাওয়া লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, সুম্মা ইউমীতুকুম, তোমার আবারই মৃত্যুবরণ করা লাগবে। সুম্মা ইউহয়িকুম, ওই মরণটাই তোমাকে ছেড়ে দেওয়া হবে না, বরং ওই মরণ থেকেই তোমাকে আমি আল্লাহ তাআলা আবার জীবন দান করব। যেরকম সুবহানাল্লাহ। সুম্মা ইলাইহি তুরজাউন, ওই বেঁচে থাকাই তোমার জন্য শেষ নয়, বরং তোমার কৃতকর্মের হিসাব আমার সামনে একে একে উপস্থাপনা করা লাগবে। এরপরেও যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিতে লিপ্ত হয়ে যাও, আল্লাহ তাআলার হুকুম তোমার ভালো না লাগে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ, আসমান সমূহ এবং জমিনের বাউন্ডারি যদি তোমার ভালো না লাগে, তাহলে তুমি আমার জমিন থেকে বাইর হয়ে যাও। কিন্তু বাইর হওয়ার জন্য তোমার শক্তি প্রয়োজন, কিন্তু শক্তি তো তোমার নাই। লা তানফুযুনা ইল্লা বিসুলতান, সকল শক্তির মালিক হলাম আমি আল্লাহকে। সকল শক্তির মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন সকল শক্তির মালিক। তার শক্তির সামনে কারো শক্তি চলে না। অতএব এই আলোচনা এখানেই সংক্ষিপ্ত আকারে শেষ করতে চাচ্ছি। আপনাদের আলোচক আরো রয়েছে।
যতটুকু কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করা যাবে না। আল্লাহ তাআলা একক ক্ষমতার মালিক, এটা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বললাম, যে কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য খুব প্রয়োজন ছিল, সেই কথাগুলো আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।